আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, আজকে আমরা এসেছি Chittagong বন্দর এলাকায়, বন্দর কলোনিতে। দেখেন এই হলো আজকে একটা এক ট্যাঙ্কের মধ্যে একটা ফিল্টার প্ল্যান করার উদ্দেশ্যে এসেছি। দেখেন এই হলো আমাদের ফিল্টারটা সাজিয়েছি, এই হলো আমাদের ব্যাকওয়াশ লাইন। আজকে প্যাড দিয়ে ব্যাকওয়াশ লাইন ছিদ্র করি নাই, উদ্দেশ্য হলো ট্যাঙ্কির ছিদ্রের সাথে ট্যাঙ্কি fitting মিলবে না, এই বিধয়ে আজকে নিচ দিয়ে দেখেন একটা ব্যাকওয়াশ লাইন সিস্টেম করেছি। এই হলো আমাদের ব্যাকওয়াশ লাইন, এইখান দিয়ে পানি বের হয়ে এইখান থেকে ময়লা পানিটা বের হয়ে এইখান দিয়ে চলে যাবে, দেখেন এইখান দিয়ে চলে যাবে। কিন্তু এখানে আর একটা সংযোগ দেওয়া হয়েছে, এই ওভারফ্লো লাইনটাও, এই যে ট্যাঙ্কি ভরে গেলে ওভারফ্লো লাইনটা এইখান দিয়ে যায় আপনার এইখান দিয়ে এইখান দিয়ে ওই যে মাথায় চলে যাবে, দেখেন এইখানে চলে যাবে। এই যে এই হলো আমাদের ব্যাকওয়াশ লাইনটি। দেখেন নতুন পদ্ধতি আজকে একটা ব্যাকওয়াশ লাইন সিস্টেম করেছি। দেখেন এই হলো আমাদের সিস্টেমটা, দেখেন দিয়ে এই হলো আমাদের মোটর লাইন এসেছে। দেখেন এই হলো আমাদের মোটর লাইন, এই হলো মোটরের, এই হলো এই হলো ব্যাকওয়াশ লাইন, হলো ট্যাঙ্কির লাইন ঢুকলো। ঢোকার পরে দেখেন এই হলো আমাদের লাইনটি এসে পানির লাইন দিয়ে যায় এইখানে দেখেন এইখানে এইখানে এই যে একটা গেট ব্যাগ দেখা যায়, এটা হলো ব্যাকওয়াশের লাইন। এইখানে নিচ দিয়ে পানিটা ঢুকিয়ে ব্যাকওয়াশ হয়ে ওই পাশ দিয়ে বের হয়ে যাবে। আর এটা হলো একটা ওভারফ্লো লাইন, এটা গ্যাস পাইপ দিয়ে। এই হলো এই হলো মোটরের লাইন। মোটর লাইন এসে এইখান থেকে ঢুকিয়ে পানি দিয়ে এই এই এইটা হলো ব্যাকওয়াশ লাইন। এইখান দিয়ে লাইন দিয়ে ঢুকিয়ে এইখানে ঢুকে যায় পানি দেওয়ার পরে এইখান দিকে এইটা একটা এক্সট্রা একটা লাইন হলো, লাইনটা পানিটা দেখার জন্য। আর এইটা হলো গ্যাস পাইপ, গ্যাস পাইপের উদ্দেশ্য, গ্যাস পাইপের এখানে একটা গেট দেওয়ার উদ্দেশ্য হলো যাতে পানিটা ওভারফ্লো না হয়ে যায়। এই হলো আমাদের সিস্টেমটা দেখেন।